একে ভাই। হ্যাঁ আকাশ ভাই, আপনি আজ এত খুশি কেন? আরে আকাশ, আজ আমার বার্থডে। ও হ্যাপি বার্থডে ভাই। আরে আকাশ, ভাবতেছে আমার বন্ধুরা আমার বার্থডেতে কি কি করব। আরে ভাই, বন্ধুদের থেকে হ্যাঁ বার্থডে পার্টি আশা করেন না, বন্ধুরা নিজের বার্থডে মনে রাখে না, আপনারটা কেন মনে রাখবে? আরে আকাশ, তুই আমার বন্ধুদের চিনোস না, আমার জন্য তারা তাদের জীবন দেয়া দিব। আর বার্থডে পার্টির কথা তো আমি নিশ্চিত তারা আমার জন্য সারপ্রাইজ পার্টি ব্যবস্থা করছে। না ভাই, আমার মনে হয় না। তুই বিশ্বাস করস না? না ভাই। তাহলে দেখ আমার জন্য কি করে। দোস দোস, এই তোরা কেমনে ভুল গেলি আজকের দিন? আমরা বন্ধু না কি?
আসলে বন্ধু বুঝিসই তো, আজকাল অনেক ব্যস্ত ছিলাম।
ও এত স্পেশাল দিন কেউ বলে?
ইয়েস।
একে তোর কি হয়েছে? না না বন্ধু। আচ্ছা বন্ধু, তুই কি জানি বলতেছিস আজকের দিনের কথা?
মামা কি অবস্থা?
হাসান, তোর কি মনে আছে আজকের দিনের কথা?
কিসের দিন?
এই হালা বলছে। আরে দোস্ত বাদ দে তো, তুই বল।
দোস্ত মুই আজকের জন্য ইয়ে আবার এক কেক অর্ডার করছি।
আরে দোস্ত, কেকের কি দরকার ছিল? কেকের দরকার ছিল মানে? আজ এত বড় একটা স্পেশাল দিন, কেক তো কাটতেই হবে।
আজ পার্টি হবে বন্ধু।
আমার তো কান্না আসতেছে ভাই। ওয়েট, আজ এত বড় একটা স্পেশাল দিন, কিন্তু এখনো উইশ আর সেলিব্রেট করি নাই। ওকে, থ্রি টু ওয়ান বলে আমরা সবাই উইশ করব।
Okay,
Three two and one, happy one year World Cup winner.
happy one year World Cup winner.
Thank you.
ও বন্ধু আবারও মনে পড়ছে, কেমনে করে এক বছর চলে গেল ভাই।
মেসির হাতে বিশ্বকাপের এক বছর, আজ পার্টি হবে বন্ধু। ভাই কি তোরা কি এতক্ষণ এইটা নিয়ে কথা বলতাছিলি? হ্যাঁ, আর নয়তো কি। আজ আর কিছু নেই? আজ আর কি আছে?
দোস্ত আমি জানি আজ আর কি আছে।
দোস্ত তুই মনে রাখছিস?
হ্যাঁ বেটা।
কি আজ? আরে আজই তো সাইদার সাথে একের ব্রেকআপ হয়েছিল।
ও তাই নাকি? কি
তোরাই আমার আসল বন্ধু।
ভাই আপনি কি জানি বলছিলেন তারা নাকি আপনার জন্য কি করবে?
আরে আকাশ, তারা তো আমার বন্ধু, ভুলা গেতেই পারে। সমস্যা নাই, দেখিস সামনের বছর তারা আমার জন্য বার্থডে পার্টি অ্যারেঞ্জ করবো।
এটা কখনো হবে না ভাই,
তুই দেখিস।
One year later.
ওই দোস্ত, কি অবস্থা তোকে? ভালো
বন্ধু মুইও ভালো আছি। আরে সবাই আজ একসাথে?
তো আজ কি কোনো স্পেশাল দিন আছে?
কই না তো, আজ আবার কিসের স্পেশাল দিন?
আজ কিসে? ওয়েট, আজ তো আজ আজ তো মেসির ওয়ার্ল্ড কাপ জিতার দুই বছর।
আজ কি রে?
রাখ তোর মেসি ওয়ার্ল্ড কাপ, বন্ধুর বার্থডে পার্টি মনে রাখতে পারস না? সিরিয়াসলি, আজ তোর বার্থডে? এখন কি লেখা দিমু? হাসান, তুই এখনই যা বেকারিতে গিয়ে একটা চকলেট কেকের অর্ডার দে।
এখনই যাইতাছি।
রবিউল, তুই এখন ফেসবুক পোস্ট কর আজকে আমাদের বন্ধুর বার্থডে, তার সাথে একের একটা বড় ছবি দিবি।
তোরাই আমার বুঝলাম, কিন্তু পোস্টে মুই লিখমু কি? লিখবি আজ পয়দা হইছে এমন একটা পোলা যার মতো লুচ্চা বেহাইয়ার দুনিয়া একটাও নাই। এ এমন একটা পোলা যাকে মেয়েরা একবার দেখলে দ্বিতীয়বার ভুলেও দেখে না। আজ আর সেই কালো দিন যেই দিন এর মতো পোলা জন্ম হইছে। এই পোস্টটা লিখবি।
বার্থডে আমার, আজকে যে বার্থডে আমার।
একে ভাই।
হ্যাঁ আকাশ,
হ্যাপি বার্থডে ভাই।
Thanks আকাশ।
তো ভাই আজকে সারাদিন কি করলেন?
আমি তাহলে শুন।
আমি সকালে উঠিয়া ফেসবুকে ঢুকিয়া উইশ পাইছি যে হাজার, আছে অনেকেই আছে না তবুও সবার রিপ্লাই দিছি আবার।
আকাশ।
হ্যাঁ ভাই।
আমি আমার বন্ধুদের শুধু একটা কথাই বলতে চাই।
কি ভাই?
বন্ধু আমার গিফট না নিয়া তুমি আইও না, গিফট ছাড়া লজ্জা পাইয়া তুমি যাইও না, ও গিফট ছাড়া আইও না, লজ্জা পাইয়া যাইও না, খালি হাতে আইসা তুমি ট্রিট আবার চাইও না। বন্ধু আমার গিফট না নিয়া তুমি আইও না।